কান্দেন। আসসালামু আলাইকুম খলিল ভাই। ওয়ালাইকুম সালাম। আন ভাই দেন, কেমন আছেন?
আছি ভালো, আপনারা ভালো আছেন
এই তো আল্লাহ রাখছে ভালো। একটু গড্ডা একটু দেখো তো,
ভাই? ঘর থাকতেন তো গরিব মানুষ, মনে করেন অসহায় মানুষ, এ মনে করেন আমি তো একটু চাই চিন্তা আনি মানুষের কাছ দিয়ে, মানুষের সাহায্য করে এই দিয়ে চলি, চলার মতন তো কিছু নাই। এখন যদি মনে করেন দেখা গেছে মানুষের সাহায্য সহযোগিতা না করতে, তাহলে আমি চলতে পারতাম, চালাই তো আল্লাহ পাক।
এই যে দেখা যায় যে নতুন কার্ড আনছেন, এদিকে দেখো, এই যে নতুন কার্ড আনছেন দেখা যায়।
ওই যে সাহায্য সহযোগিতা করছে, একটু বাহি থুয়েছি, কিছু কিছু বাহির রাখছি, বাহিরে কে আয় এবার মনে করেন কাঠ কুড়া আনছি।
কান্দেন না, আল্লাহ তাআলা সবাই রে ভাই কান্দেন। মানুষ কত ভাবে থাকে দেখেন, যার কষ্ট সেই বোঝে। চাইছিলাম না যে মানবতার কাজগুলো আসলে করব, আসলে এই অবস্থা দেখে তো না করার কোনই নেই। এই যে ঘরটা থাকে, দেন বন হেন বন আপনি বন, খারাইতে কেন, খারাইতে তো কষ্ট হয় না। এই ঘরটা আমি দেখে গেছি কিছুদিন আগে। তো প্রথমে বলি সেটা হচ্ছে এক ভাই নাম্বার চাইছিলেন, খলিল ভাই নাম্বার চাইছিলেন, আমি আগে নাম্বারটা তার দিই। আপনার নাম্বারটা মুখস্থ আছে?
না
মুখস্থ নাই? ফোনটা থাকলে নাম্বারটা দেন, আমরা তার ফোন নাম্বারটা দেই। এই নাম্বারটা আপনার নাম্বারটা আপনিই বলেন। এটা হচ্ছে খলিল ভাইয়ের নাম্বার, খলিল ভাইয়ের মুখস্থ নাই, খলিল ভাইয়ের নাম্বার
zero one seven zero one seven আবার নাইন আর হইলে যে ইয়া ফোর Two eight one five seven zero zero.
বলেন। হ্যাঁ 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 Two eight one seven zero. আচ্ছা ঠিক আছে। তো যেই ভাই নাম্বারটা চাইছিলেন অবশ্যই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আর মুখস্থ তো বলছি নাম্বারটা তারপর স্ক্রিনে দেওয়া থাকবে। এখন আমরা মেইন কথায় আছি। তো এই যে ঘরের অবস্থা, ভাই একটু ঘুরেই দেখাও। এই যে ঘরের অবস্থা, এক হচ্ছে পঙ্গু মানুষ, মানুষের কাছে সাহায্য সহযোগিতা চাইয়া এই যে আপনারা দেখছেন এই সাইডে কিছু কাঠকুট আনছে। এখন হয়তোবা ওই সে বলছে তেরফাল দেবে, আমি তার সাথে কথা বলছি, বলছে যে তেরফাল কোনো রকম একটু আইন না তারপরে দেবে। ওনার পাউটা হয়েছে কাটা, একটু পাউটা একটু দেখা ভাই, পাউটা হইলে কাটা। এখন মানবতার ফেরিওয়ালা একজন ছিলেন, সে হলো মিল্টন সমাদ্দার। তার একার জন্য তো আমরা আসলে থেমে থাকতে পারি না। আমার মনে হয় তাকে ফাঁসানো হয়েছে bangladesh এর কোনো একটা বিষয় ধামাচাপা দেওয়ার জন্য তাকে ফাঁসানো হয়েছে। সেটাও যদি না হয়, কিছু কিছু ঊর্ধ্বতন টাকাওয়ালা ব্যক্তি bangladesh এর, যাদের বাবা মাকে রাস্তায় ফেলে দিয়েছে, সে নিয়ে তাদের নাম প্রকাশ করছে, তাদের মানে ইজ্জতে পাচ্ছে। তো এই ভিডিওটা মানে এই কথাটা এই কথাটা আমি আরো একবার বলছিলাম। যাই হোক, তাকে কোনো না কোনো ভাবে ফাঁসানো হয়েছে এটা শিওর। তবে মিল্টন সমাদ্দার যে আসলে আহ একেবারে নির্দোষ সেটাও না, হয়তো মানুষের ভুল ত্রুটি থাকে, অবশ্যই থাকে। তো যাই হোক, এই বিষয়ে কথা না বলে আমরা যেই জন্য আইছি সেই কথা বলি। তো এই খলিল ভাই, তো তার এই ঘরটা তার এই ঘরটা খুবই একেবারে বাজে অবস্থা। তো যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ভাইকে সাহায্য সহযোগিতা করার ইচ্ছে থাকে, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, যদি করেন সেটা হচ্ছে আপনার ব্যাপার। আপনি সরাসরি তার ফোন নাম্বার দিয়ে দিছি, তার তার কাছ থেকে বিকাশ নাম্বার নিয়ে তারপর আপনারা তার সাথে কথা বললেন। তো আমার যতটুকু দায়িত্ব যে আমি দেখাইছি, দেওয়া না দেওয়া আপনাদের ব্যাপার। এখন এই যতটুকু হইছে এইটি আপাতত থাকতে পারবে। ওনার কিছু টিনের দরকার, কি লাগে?
হ্যাঁ, টিন লাগে।
মানে কিছু টিন হলে আপাতত থাকতে পারে নাকি?
হ্যাঁ, কিছু টিন নিলে।
তাকে কথা বলানোর মতো মানে আমার একটা ই হইতেছে না, মানে কথা বলার আগেই কান্দে।
ছোট মনে করেন দেখা গেছে দুটো টিন হইলে আমার থাকার মতন আর কি অস্তিত্ব হইতে, কিন্তু আমার থাকার মতন তো কোনো অস্তিত্ব নেই। কেন অস্তিত্ব মনে করেন দেখা গেছে মানুষের সাহায্যে সহযোগিতা যদি না করতে তাহলে আমি তার চলতে পারতাম না। আল্লাহ পাক চালায় মানুষের সাহায্যে। দেখা গেছে কয়টা বান টিন হইলে আমার ঘরটা ঠিক করে থাকা যেত। যদি কোনো লোক থাকে এরমের আমার একটু সহযোগিতা করার জন্য, তাহলে মনে করেন দেখা গেছে আমার একটু ভালো করে থাকতে।
একটু ভালো করে থাকতে পারেন ইনশাল্লাহ। ভাই আপনি কোনো টেনশন করেন না, আপনার একটা ব্যবস্থা ইনশাল্লাহ হইবে, খুব অতি শীঘ্রই হইবে। আপনি কোনো টেনশন করেন না, আল্লাহ তাআলা ফয়সালার মালিক হইছে আল্লাহ। অবশ্যই আপনার একটা
যাক দেখি আল্লাহ পাক কি করে, আল্লাহ ছাড়া তো আর কিছু করতাম না।
আসলে অ- অনেক কিছু বলার ইচ্ছা, আসলে তার অবস্থা দেখে বলতে পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি ভাইয়ের জন্য কিছু করতে পারি কিনা। আর যদি আপনারা তার সাথে যোগাযোগ করতে চান, তার ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। সে মুখে তার ফোন নাম্বারটা বলছে, আর অবশ্যই তার নাম্বারটা দিয়ে দেবো যদি তার সাথে সরাসরি যোগাযোগ করতে চান। আর যদি আমার আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে তো আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ইনশাল্লাহ। তো টেনশন করেন না, ইনশাল্লাহ অবশ্যই আপনার জন্য কোনো একটা ব্যবস্থা হইবে খুব শীঘ্রই।
যাক দেখি আল্লাহ পাক কি করে, আল্লাহ পাক ছাড়া তো আর কেউ হুকুম না করলে তো আর হবে না।